হ্যাঁ বন্ধুরা, আজকের একটা মহান দিন একুশে ফেব্রুয়ারি। এই দিনটি ইতিহাসের পাতায় ভাষা আন্দোলন নামে পরিচিত। আর এই দিনটি আন্তর্জাতিক ভাষা দিবস হিসাবে স্বীকৃতি পেয়েছে। তাই আজকের এই এমন একটা ঐতিহাসিক দিনের একটা সুন্দর কবিতা, যেটা তোমাদের সপ্তম শ্রেণীর বাংলা ভাষায় অন্তর্গত একটি কবিতা, বিখ্যাত কবি বাংলার কবি আশরাফ সিদ্দিকীর একটা অন্যতম মহান কবিতা একুশের কবিতা। সেই কবিতাটা আজকে আমি পাঠ করব। সেই কবিতা পাঠের পূর্বে এই একুশের কবিতা বা আজকের আন্তর্জাতিক ভাষা দিবস কি করে হলো তার ইতিহাসটাটুকু আমরা একটু জেনে নিই। চলো, তোমাদের এই কবিতার শেষের দিকেও রয়েছে সেই ভাষা আন্দোলনের, সেই আন্তর্জাতিক ভাষা দিবসের প্রেক্ষাপট অর্থাৎ ইতিহাস। সেই ইতিহাসটা আজকে আমি তোমাদের কাছে পাঠ করে জানাবো যে ইতিহাসটা কি ছিল, কি কারণে আজকের ভাষা আন্দোলন তার সুবাদে হয়েছিল আন্তর্জাতিক ভাষা দিবস আর আমাদের বাংলা ভাষার সম্মান লাভ করেছিল। সেই ভাষা দিবসের পরিপ্রেক্ষিতে আমি তোমাদের আজকের সেই ভাষা আন্দোলনের সে শহীদ সেই রক্তাক্ত দিন কাহিনী দিনের কাহিনী আমি সংক্ষিপ্তভাবে জানাবো। দেখো, ভাষা আন্দোলন এবং ভাষা শহীদ দিবস, দেখো এর সংক্ষিপ্ত ইতিহাসটা তোমাদের সেই একুশের কবিতার প্রশ্ন প্রশ্নের শেষের দিকে তোমরা পেয়ে যাবে। উনিশশো সাতচল্লিশে স্বাধীনতা পাওয়ার পর তৎকালীন ভারতবর্ষকে দুটি দেশে ভাগ করা হয়, একটা হচ্ছে ভারত আর একটা হচ্ছে পাকিস্তান। পাকিস্তান দেশটাকে গড়া হয় ভারতবর্ষের পূর্ব ও পশ্চিম দিকের অংশ নিয়ে, যাদের মধ্যে ভৌগোলিক কিংবা ভাষা সংস্কৃতিগত কোনো যোগাযোগ ছিল না। এই দেশের মূল শাসনের ভার পড়ে পশ্চিম পাকিস্তানের উপর। ফলস্বরূপ পূর্ব পাকিস্তানেও বাংলার বদলে উর্দুকে রাষ্ট্রীয় ভাষা হিসাবে চালনা করা চলে সরি চেষ্টা চলে। মাতৃভাষার প্রতি ভালোবাসা ও দায়বদ্ধতায় উত্তাল হয়ে ওঠে পূর্ববঙ্গ, যেটা বর্তমান বাংলাদেশ, অর্থাৎ সেটা পূর্বের নাম কি ছিল? পূর্ব পাকিস্তান। উনিশশো বাহান্নর একুশে ফেব্রুয়ারি ঢাকা বিশ্ববিদ্যালয় ও মেডিকেল কলেজের ছাত্র ও বুদ্ধিজীবীদের একটি শান্তিপূর্ণ মিছিলে খাজা নাজিমুদ্দিন সরকারের পুলিশ গুলি চালায়। মারা যান আব্দুল সালাম, রফিক উদ্দিন আহমেদ, শফিউর রহমান, আব্দুল বরকত এবং আব্দুল জব্বার। এরাই প্রথম ভাষা শহীদ। এই কয়েকজনের নামটা ইতিহাসের পাতায় উঠে এলেও এর প্রেক্ষাপটে এ অন্তর্নীল হয়ে আছে আরো কিছু শহীদের, সেটা আজও ইতিহাসের পাতায় উঠে আসেনি। আমি সেই শহীদ মানুষদের জন্য আমার সশস্ত্র সম্মান এবং ভালোবাসা রইল। এদের মৃত্যুর পূর্ববর্তী সময় গণ আন্দোলন তুঙ্গে ওঠে, সময়টা ছিল উনিশশো উনসত্তর খ্রিস্টাব্দে। সেই গণ আন্দোলনের সূত্রপাতের পর থেকে দেখো উনিশশো একাত্তরে স্বাধীন জনপ্রজাতন্ত্রী বাংলাদেশের আত্মপ্রকাশ মধ্যে দিয়ে এই আন্দোলন সমাপ্ত হয়। আর এই আন্দোলনের নেতৃত্ব দিয়েছিলেন আমাদের মহান আজিবুর রহমান, তিনি সরি মুজিবুর রহমান, তিনি আজকের আর নেই। এখন বর্তমান রাজনৈতিক টালমাটালের মধ্য দিয়ে বাংলাদেশ চলছে। সেই বাংলাদেশের টালমাটালেই ধ্বংস হয়ে গেল শেখ মুজিবুর রহমানের সেই ঐতিহাসিক মূর্তি এবং তার কন্যা আজও দেশ থেকে পদত্যাগ হয়ে গেছে। তিনি কোথায়, কিভাবে ফিরবেন তাও জানা নেই। চলো এই ভাষা দিবসের সেই মহান মানুষদের প্রচেষ্টায় যে আজকের বাংলা ভাষাকে নিয়ে আন্দোলন, সেই আন্দোলনের পরিপ্রেক্ষিতে আজকের আন্তর্জাতিক ভাষা দিবসের সম্মানটা আজও আমাদের বাঙালির মনে এবং আমাদের গর্বের ভাষা সেই বাংলা ভাষার প্রতি আমরা সশ্রদ্ধ চিত্তে স্মরণ করব এবং ভালোবাসবো সেই বাংলা ভাষাকে। তাই আমাদের মদনমোহন তর্কালঙ্কারের সেই বিখ্যাত কবিতা আশা করি আমরা সকলে সেই ছোটবেলায় পড়েছি, সুর করে পাখি সব করে রোপ। আর এই কবিতাটা আমি আমি পাঠ করেছি, সেই পাঠের লিঙ্কটা আমি তোমাদের ডেসক্রিপশনে দিয়ে দেবো। তোমরা আশা করি সেই শিশু শিক্ষার প্রথম ভাগের সেই মহান কবিতা, সে বিখ্যাত কবিতা আমাদের শিশু পাঠ্য সুর করে শিশুবেলায় পড়ার সেই মহান স্মৃতিগুলো আজ তোমরা একবার দেখে নেওয়ার চেষ্টা করবে। সেই পাখি সব করে রূপ মদনমোহন তর্কালঙ্কার, যিনি জন্মগ্রহণ করেছিল আঠারোশো সতেরো খ্রিস্টাব্দে এবং মৃত্যুবরণ করেছিল আঠারোশো আটান্ন খ্রিস্টাব্দে, লিখিত তিন খণ্ডের সমাপ্ত সেই শিশু শিক্ষার প্রথম ভাগটা থেকে গৃহীত হয়েছিল এই কবিতা। কবিতার নাম ছিল প্রভাত বর্ণন। চলো এবার আমরা কবিতাটা পাঠ করি। সেই তোমাদের দেখো পাঠ্য সপ্তম শ্রেণী বাংলার পাঠ্য একুশে কবিতা, সেই কবিতার দেখো আশরাফ সিদ্দিকী মহাশয়ের সেই বিখ্যাত কবিতা পাখি সব করে রোপ রাতি পোহাইল, যেটা মদনমোহন তর্কালঙ্কারের কবিতার লাইন ছিল, কাননে কুসুম কলি সকলি ফুটিল। কি সুমধুর সেই স্মৃতি, সেই লাইনগুলো একুশের কবিতায় তুলে ধরেছেন কবি আশরাফ সিদ্দিকী। মদনমোহন তর্কালঙ্কারের সেই দুটি লাইন তার একুশের কবিতার প্রথম দুটো চরণ হয়ে উঠেছে। দেখো কবেকার পাঠশালায় পড়া মন্ত্রের মতো সেই সুর, সুর নয় যেন স্মৃতির মধুর ভাণ্ডার। সেই আমার দেশ, মাঠ, বন, নদী, দেখো তারপরে কবিতার লাইন, আমার দেশের জারি সারি ভাটিয়ালি মুর্শিদি আরও কত সুরের সাথে মিশে আছে আমার মায়ের মুখ, আমার মায়ের গাওয়া কত না গানের কলি। বিন্নি ধানের মাঠের ধারে হঠাৎ কয়েকটি ফুল গুলির আওয়াজ, কয়েকটি পাখির গান শেষ না হতেই তারা ঝরে গেল, পড়ে গেল মাটিতে। সেই শোকে কালবৈশাখী ঝড় উঠল আকাশে, মাঠ কাঁপলো, ঘাট কাঁপলো, বাট কাঁপলো, হাট কাঁপলো, বন কাঁপলো। আর সেই সঙ্গে মানুষের হৃদয়ের সেই তন অর্থাৎ মনও কেঁপে উঠল সেই গুলির আওয়াজে। ইতিহাস থমকে দাঁড়িয়ে লিখে নিল সব। তাই তো সহস্র পাখির কলতানে আজ দিগন্ত মুখর। তাই তো আজ দেখো এই মিছিলে এসে দাঁড়িয়েছেন আমার মা, যিনি বাংলা ভাষায় কথা বলতে বড় ভালোবাসেন। কথায় কথায় কত কথা, কত রূপ কথা, আর ছড়ার ছন্দে মিষ্টি সুরের ফুল ছড়ানো, যিনি এখনো এই মিছিলে গুনগুন করে গাইতে পারেন। পাখি সব করে রোপ রাতি পোহাইল, কাননে কুসুম কলি সকলি ফুটিল, রাখাল গরুর পাল লয়ে যায় মাঠে। সেই সুর আজও আমাদের হৃদয়ে যেন তোলপাড় করে ওঠে। সে স্মৃতি আজও আমাদের হৃদয়ের মণিকোঠায় জাগ্রত। তার দেখো, শিশু মন দেয় মন নিজ নিজ পাঠে। এই কবিতার লাইনগুলো আজও আমাদের মনের অন্তরে যেন প্রজ্বলিত হয়ে আছে যুগ যুগ ধরে। শুধু আজকের বর্তমান নয়, যুগ যুগ ধরে সেই মদনমোহন তর্কালঙ্কারের সেই পাখি সব করে রব রাতি পোহাইল কবিতার সেই সুমধুর সুর, আর সেই সুরের মধ্য দিয়ে আমাদের বাংলা ভাষার সেই শতাব্দীর শ্রেষ্ঠ কীর্তি, রক্তে ভাসা সেই দিনগুলি, আমাদের বাংলার ভাইদের মায়েদের কি অশ্রুঝরা কান্নার প্রতিবাদের উনিশশো উনসত্তরের পর থেকে দেশীয় আন্দোলন, তারপরে এলো মুক্তিযুদ্ধ, আর সেই মুক্তিযুদ্ধেরই ফল এবং পরবর্তীকালে ইউনেস্কো এই দিনটাতে, সেই একুশের সেই রক্তঝরা দিনটাকে মনে রেখে সেই ইউনেস্কো আমাদের বাংলা ভাষার সম্মানটা বাড়িয়ে দিয়েছিল। আজকের একুশে ফেব্রুয়ারি, একুশের ফেব্রুয়ারি আন্তর্জাতিক ভাষা দিবস হিসাবে সম্মান এবং স্বীকৃতি পেয়েছে। চলো আমরা এই দিনটাতে সবাই মিলে আমরা স্মরণ করব এমন একটা দিন আমাদের বাংলা ভাষার বাঙালিদের ক্ষেত্রে একটা গর্বের বিষয়, শুধু ওপারের নয়, আমরা দুই পারের মানুষেরা বাংলা ভাষাকে সম্মান জানাই, ভালোবাসবো, শ্রদ্ধা দেব এবং সবাই একাগ্র চিত্তে আমরা স্মরণ করব এই আমাদের এই ভাষা, জাতীয় ভাষা তথা আন্তর্জাতিক ভাষা দিবস হিসাবে বাংলা ভাষার সেই মাধুর্যকে আমরা আমরা হৃদয়ের প্রত্যেককে তোলপাড় করে আমরা আজকে স্মরণ করব, আমাদের মাতৃভূমি, আমাদের বাংলা মায়ের চরণে অর্পণ করব আমরা বাঙালি। চলো এই বলে আমি আমার সংক্ষিপ্ত কবিতা পাঠের এবং সংক্ষিপ্ত আলোচনাটা সমাপ্ত করলাম। আশা করি তোমরা ভালো থাকবে।